সম্মানিত ভিউয়ার, সুপ্রিয় শিক্ষার্থী, আজকে NH সলিউশনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্ট, অর্থাৎ চতুর্থ সপ্তাহে যে বিজ্ঞান অ্যাসাইনমেন্ট সে বিষয়টি নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা তোমাদের বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্টটি অত্যন্ত সুন্দর এবং গোছালোভাবে সম্পূর্ণ করতে সক্ষম হবে। তোমরা যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভিডিওগুলো অন্যদের কাছে ছড়িয়ে দিবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথে থাকবে। আমরা এখানে দেখছি যে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ে যে অ্যাসাইনমেন্টটি প্রদান করা হয়েছে সেটি হচ্ছে সপ্তম অধ্যায়ে পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব। এখানে পার্ট 1 থেকে 3-এ বলা আছে পদার্থের বৈশিষ্ট্য ও শ্রেণীবিন্যাস, পার্ট 4 থেকে 6 ধাতু অধাতুর বৈশিষ্ট্য, পার্ট 7 থেকে 8 ধাতু অধাতুর বিদ্যুৎ পরিবাহিতা, সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব, পার্ট 9 থেকে 11 গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক। আমাদেরকে এখানে যে নির্ধারিত অ্যাসাইনমেন্ট বা কাজটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে একটা সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হবে। এখানে উদ্দীপকের দুটি চিত্র দেওয়া আছে, প্রথম চিত্র প্রজ্বলিত মোমবাতি এবং দ্বিতীয় চিত্রে কিছু বরফখণ্ড। ক নম্বর প্রশ্নে বলা আছে বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থের নাম লিখো। খ, বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ কি? ঘ, উদ্দীপকের প্রথম চিত্রে মোম গলে পড়ার পরবর্তী অবস্থা ব্যাখ্যা করো। ঘ, চিত্রের পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক একই, পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থের নাম নিচে উল্লেখ করা হলো। বিদ্যুৎ পরিবাহী পদার্থ যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ খুব সহজেই প্রবাহিত হয়, বিশেষ কোনো বাধার সম্মুখীন হয় না, তাকে বিদ্যুৎ পরিবাহী পদার্থ বলে, যেমন লোহা, তামা, অ্যালুমিনিয়াম, টিন ইত্যাদি। বিদ্যুৎ অপরিবাহী পদার্থ যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চলতে পারে না তাকে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বলে, যেমন রাবার, কাঠ, প্লাস্টিক, পলিথিন ইত্যাদি।
আমরা এখন সৃজনশীল প্রশ্নের খ নম্বরের যে নমুনা উত্তর সেটি এখানে দেখছি, সেটি হচ্ছে বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহার করা হয় কারণ তামা বিদ্যুৎ সুপরিবাহী, দামে সস্তা, সহজলভ্য, সহজে কাটা যায় কিংবা জোড়া দেয়া যায়। অ্যালুমিনিয়ামও বিদ্যুৎ সুপরিবাহী, কিন্তু তাতে অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি হয়, যা পরবর্তী সময়ে বিদ্যুৎ প্রবাহে বাধা দেয়। রূপাও বিদ্যুৎ সুপরিবাহী, কিন্তু অনেক দামি। স্টিল অনেক শক্তিশালী, কিন্তু এর বিদ্যুৎ পরিবাহিতা কম। তাই সব দিক থেকে বিচার করলে বৈদ্যুতিক তারে তামার ব্যবহারই সবচেয়ে সুবিধাজনক, আর এজন্যই কিন্তু বৈদ্যুতিক তারে তামা ব্যবহার করা হয়। উদ্দীপকের প্রথম চিত্রে মোম গলে পড়ার অবস্থাটি তরল অবস্থা, এর পরবর্তী অবস্থা হলো কঠিন। নিচে তার ব্যাখ্যা করা হলো। মোমের জ্বলনে পদার্থের তিন অবস্থা দেখা যায়, যেমন কঠিন, তরল এবং গ্যাসীয়। কঠিন অবস্থায় তাপে যখন মোম গলে তরলে পরিণত হয় তখন কিছু অংশ বাষ্পে পরিণত হয়। এর পরবর্তী ধাপে মোমের কিছু অংশ নিচে জমে কঠিন মোমে পরিণত হয়, অর্থাৎ এ ধাপটিতে পদার্থের কঠিন অবস্থা বিরাজ করে। কোনো বস্তু যতটুকু জায়গা দখল করে সেটি ওই বস্তুর আয়তন। সকল কঠিন বস্তু জায়গা দখল করে, তাই সকল কঠিন বস্তুরই আকার ও আয়তন আছে। তবে কিছু কিছু কঠিন পদার্থের দৃঢ়তা কম, যেমন সরিষার দানা, ভাত, কলা ইত্যাদি। চিত্রের পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক একই। পাঠ্যপুস্তকের আলোকে নিম্নে বিশ্লেষণ করা হলো। যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। আবার যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ তরল থেকে জমতে শুরু করে কঠিন অবস্থায় পরিণত হয় তাকে ওই তরলের হিমাঙ্ক বলে। প্রায় সকল পদার্থের গলনাঙ্ক ও হিমাঙ্ক সমান। চিত্রের প্রথম পদার্থটি হলো মোম। কঠিন মোম 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে তরলে পরিণত হয়, তাই মোমের গলনাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস। এই একই তাপমাত্রায় মোম জমতে শুরু করে কঠিন মোমে পরিণত হয়, অতএব মোমের হিমাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস।
আবার চিত্রের দ্বিতীয় পদার্থ হলো বরফ। বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস এবং হিমাঙ্কও 0 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আলাদা আলাদাভাবে পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক যথাক্রমে 57 ডিগ্রি সেলসিয়াস ও 0 ডিগ্রি সেলসিয়াস, তাই বলা যায় পরিমাণগতভাবে পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক একই। অর্থাৎ দুটি পদার্থের ক্ষেত্রে গলনাঙ্ক ভিন্নতা এবং হিমাঙ্কের ভিন্নতা হলেও অর্থাৎ পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক একই। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের এই ভিডিওটি দেখার পরে তোমরা তোমাদের বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্টটি অত্যন্ত গোছালোভাবে লিখতে সক্ষম হবে। তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।